হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন বাজে হচ্ছে মোটামুটি ওই সকাল আটটার মতো। চলে এসেছি হচ্ছে ছাদে, কারণ হচ্ছে আজকের ওয়েদারটা বেশ ভালো লাগলো। ভাবলাম যে একটু মর্নিং ওয়ার্কও করে আসি, ব্রাশও করে আসি, আবার হচ্ছে বৃষ্টির মজাটাও নিয়ে আসি। তো তার জন্যই ছাদে আসা। তো অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি তোমার বাবার বাড়ি কোথায়? আমার বাবার বাড়ি হচ্ছে বর্ধমান জেলার কালনা হসপিটাল মোড়। তো দেখো ওই যে দূর থেকে দেখা যাচ্ছে হসপিটালটা, একদম হসপিটালের সামনেই আমার হচ্ছে বাবার বাড়ি। তো বলো যে তুমি তোমার শ্বশুর বাড়িতে যাবে না? হ্যাঁ আমি যাব কিছুদিন পরে। মামামের স্কুলের ছুটি হচ্ছে খুলে যাবে আর কয়েকদিন পরেই, ওই ছ তারিখের পরে সাত তারিখ, তো সামনেই রয়েছে জামাই ষষ্ঠী। মা বললো যে তাহলে জামাই ষষ্ঠীটা পার করে তারপরে যাবি। আমি বললাম যে তোমাদের জামাই তো নেই, তো জামাই ষষ্ঠী করে কি হবে? মা বললো কি আর করা যাবে, যদি না থাকে তাহলে মেয়ে ষষ্ঠী করব। তো মায়ের মন খারাপের জন্য আর কি থেকে গেলাম। তো জানি না চলে যাব কি না। তো তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে কথা হয়নি সেরকমভাবে, তার জন্য ঠিকঠাকভাবে জানি না। তো অনেকেই আমাকে বলো যে দিদি আমাকে হেল্প করো, কিভাবে কি গুগল অ্যাডসেন্স পেলে, কি পেলে না পেলে। তো আমি তো তোমাদের সবটাই সমস্ত জিনিসই খুলে বলেছি, তাও আমি তোমাদের বলছি। ধরো হচ্ছে তুমি ওই ভিডিও করলে, তো ভিডিওর ভিউজ যদি ভালো হয় ওই মোটামুটি ধরো ছ মাস সাত মাসের মতো টাইম লাগে। তো যাদের একটু উঠতে টাইম লাগে, যারা একটু মানে নর্মাল, তাদের হচ্ছে মোটামুটি ওই আট ন মাস লেগে যায়। যেরকম আমার আট ন মাস লেগে গেছিলো। তারপরে কি হয়েছে বলো তো, ওই আট ন মাস লাগার পরে হচ্ছে যখনই আমি মনিটাইজেশন অন করতে যাচ্ছি তখনই আমার চ্যানেলগুলো আর কি ডিসেবল হয়ে যাচ্ছে, মানে নষ্ট হয়ে যাচ্ছে। আমি জানি না কেন, মানে হচ্ছে কি হয়েছে ব্যাপারটা আমি তোমাদের বলছি। ধরো ফার্স্টে একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে আগে হচ্ছে জিমেলটা ঠিক করে খুলতে হবে, মানে যেই নামে ইউটিউব চ্যানেল খোলা হবে সেই নামেই জিমেল লাগবে, সেই নামে ইউটিউব চ্যানেল হতে হবে, সেই নামে গুগল অ্যাডসেন্সটা তৈরি করতে হবে। তো সেটা হচ্ছে আমি আগে জানতাম না সত্যি। আমার জিমেল ছিল এক নামে, ধরো আমার হাজব্যান্ডের নামে, ইউটিউব চ্যানেলটা রয়েছে এক নামে, আর গুগল অ্যাডসেন্সটা আমি ইয়ে করেছি, অ্যাপ্লাই করেছি আরেক নামে। আমি ভেবেছিলাম হয়তো যেরকম হচ্ছে জামা কাপড়ের সব কিছুর সমস্ত জিনিসের মানে পার্সেলগুলো যেইভাবে আসে হয়তো সেইভাবেই আর কি চিঠিটা আসবে গুগল অ্যাডসেন্সের। তো একটার জন্য আমি অ্যাপ্লাই করি, তখন কি করি আমার বাবার সমস্ত ঠিকানা দেই, কিন্তু আমি তো এটা জানি না যে বাবার ঠিকানা দিলে হবে না। সেটা হচ্ছে প্যান কার্ডে তোমার যেই ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আর কি চিঠিটা আসবে, তো সেই ঠিকানায় দিতে হবে। তো সেটা আমি আগে জানতাম না, বিশ্বাস করো। তো এখন যখন জেনেছি তার জন্য তোমাদের বলে দিলাম। তো যেটা হচ্ছে তোমার আইডেন্টি কার্ডে রয়েছে, প্যান কার্ড কি আধার কার্ড কি ভোটার কার্ড, তো ওইটা দিয়েই হচ্ছে আর কি গুগল অ্যাডসেন্সের ইয়ে তো মানে আইডেন্টি কার্ডটা ফিল আপ করতে হয় আর কি গুগল অ্যাডসেন্সের চিঠির জন্য, তাহলেই তুমি আর কি হাতে পাবে। তো যখন আর কি আমি করেছিলাম বাবার ওইটা দিয়ে, তখন তো আর ওখানকার লোক জানবে না যে কি করে আমার বাবাকে বা আমার বাবার বাড়ি কোথায়, কারণ ওই চিঠিটা আসে হচ্ছে আমেরিকান থেকে না অস্ট্রেলিয়া থেকে, যথেষ্ট সম্ভব বাইরে থেকে আসে। তো সেটা হচ্ছে তোমার Aadhaar card number, phone number আর হচ্ছে তোমার আইডেন্টি প্রুফে যেটা, সেইটা দিয়ে যদি তুমি ফর্ম ফিল আপ করো অফকোর্স তোমার চলেই আসবে, কেউ ঠেকাতে পারবে না গুগল অ্যাডসেন্স, যেরকম আমারটা চলে এসেছিলো।
তারপর অনেকে বলো যে দিদি বললে খুব ভালো হয়, কত সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন হয়। দেখবে স্টুডিও বলে একটা অ্যাপ আছে, ওখানটায় হচ্ছে মোটামুটি হাজার সাবস্ক্রাইবার আর হচ্ছে ওই কি বলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম। এখন হচ্ছে কম করে দিয়েছে, তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হলেই মনিটাইজেশন অন হয়ে যাবে। তো মনিটাইজেশন অন হওয়ার পর যখনই দশ ডলার কমপ্লিট হয়ে যাবে তখনই আর কি তুমি ওই গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো গুগল অ্যাডসেন্সের মধ্যে যখন খুলবে তখন আর কি ছ সংখ্যার একটা পিন ভেরিফাই থাকে। তো ওই পিনটা দিয়ে যখন তুমি গুগল অ্যাডসেন্সে ইয়ে করবে, ধরো আমার ক্যামেরাটা যদি কেউ দেখিয়ে দিত বা আমি যদি সেরকমভাবে ভিডিও শ্যুট করতে পারতাম কিভাবে কোথার থেকে দেখালাম, তাহলে তোমাদের একটু ভালো হতো। বিশ্বাস করো আমার খুব অসুবিধা হয়, এই যে ভিডিও করছি না, মানে হাতে ধরে ধরে ভিডিওটা করতে হচ্ছে। আর মেয়েকে দিয়ে এত ছোট বয়স থেকে ক্যামেরাটা ধরাতে চাইছি না, যেহেতু ও এখন অনেকই ছোট, এখন থেকে যদি ক্যামেরা ধরার অভ্যাস করাই তাহলে কিন্তু ওর এটা উদ্বস্ত হয়ে যাবে। তো দেখো এখন আর কি চলে যাব, মনে হচ্ছে যে সেই সকাল সাড়ে পাঁচটার মতো ওয়েদারটা রয়েছে, কিন্তু না, এখন বাজে হচ্ছে মোটামুটি ওই নটার মতো, নটা না সরি সাড়ে আটটার মতো। তো এখন আর কি চলে যাব। এই বৃষ্টিতে ভিজলে না পুরো ঠান্ডা লেগে যাবে, আর অসময়ের বৃষ্টিতে ভেজাই মানে শরীর খারাপ। এমনি হচ্ছে দিনের বেলা পড়ছে ভীষণ গরম, রাত্রেবেলা পড়ছে ঠান্ডা, এমনি ওয়েদারটা তো খুব ভালো না। তো সবাই তোমরা সাবধানে থেকো, সুস্থ থেকো। যা গরম পড়ছে মানুষের হচ্ছে বাঁচাই হচ্ছে মুশকিল। তো আমি তোমাদের অন্য একটা ভিডিওতে না গুগল অ্যাডসেন্স সম্বন্ধে আবার ভালো করে বলে দেবো, তোমরা একদম টেনশন করবে না, আমি আছি না, তোমাদের সব কিছু বলবো, সমস্ত জিনিস বলবো। বলো তো কেন? কারণ হচ্ছে আমি একটা চ্যানেল দাঁড় করাতে এই তিনটে বছর লেগে গেল, সমস্ত জিনিস একা একা করেছি, একার হাতে করেছি। তো যতটুকু যা পারি না কেন আমি তোমাদের হেল্প করব। কারণ হচ্ছে যেই টাকাটা আমরা পাই সেটা তো হচ্ছে আমার বাবার ঘরেরও টাকা না, তোমার বাবার ঘরেরও টাকা না, এটা হচ্ছে বাইরের টাকা না, যে যত খুশি ইনকাম করতেই পারে। তো অনেকে হয়তো খারাপ ভাবতে পারো যে বাবা মা নিয়ে কথা বলছি, কিন্তু না, এটাই সত্যি। আমার হাজব্যান্ডেরও টাকা না, তোমার হাজব্যান্ডেরও টাকা না, এটা হচ্ছে বাইরের সরকারের টাকা। যে যত খুশি যে যত রকম ভাবে ইনকাম করে নিতে পারে, তাই না? তো সেখানে হিংসা করার কোনো লাভ নেই। কিন্তু অনেকেই আছে কিছু বলতেই চায় না, ভাবে কি বললে হয়তো ওদের টাকা কমে যাবে বা কিছু নিয়ে নেবে, হিংসুটে কথায় আছে না, মানে আমি নিজে একা খাবো একা পরবো, কাউকে দেবো না কিছু না, অপচয় করবো, এরকম কিছু কিছু মানুষ আছে। হয়তো অনেকে বললে বলবে কি জ্ঞান দিচ্ছে, জ্ঞান না, আসল কথা এইগুলোই হচ্ছে বাস্তব সত্যি কথা।
তো দেখো এই যে এখানে আর কি আমার মেয়েটা কি সুন্দর করে ভিজছে বৃষ্টিতে, বুঝতেই পারছে না যে ঠান্ডা লাগলে কতটা কষ্ট হবে। আমি যে মা আমার কষ্ট হবে, কিন্তু তার চাইতেও বেশি কষ্ট হবে কিন্তু ওর। ও তো সেটা বুঝতেই পারছে না, আনন্দ সহকারে আর কি ভিজে যাচ্ছে। যখনই ওকে আমি আর কি রাগ দেখালাম যে তুমি কেন বৃষ্টিতে ভিজছো, দেখো আমার দিকে একদম আদো আদো চোখ করে তাকিয়ে আছে।
বললে তো শুনবেই না, দেখবে বাচ্চারাও কি বড়রা কি বৃষ্টির মধ্যে ভিজতে একটা আলাদাই অন্যরকম শান্তি লাগে। তো সেটা তো আর ওকে বললে হবে না যদি ওর ঠান্ডা লেগে যায়। আর দেখো এই যে বাইরের ওয়েদারটা খুব সুন্দর লাগছে একদম, মানে এত গাড়ি চলাচল করে না আর এত ধুলো যায় রাস্তা দিয়ে, বাড়ি ঘরের অবস্থা তো ভীষণ পরিমাণে খারাপ হয়ে যায়। আর যাদের বাড়ি একদম হাই রোডের কাছে তারা তো আশা করি বুঝতেই পারছো যে কতটা ধুলোবালি আর কি লেগে যায়। তো দেখো আমি আর কি নিচে চলে এসেছি, নিচে এসে দেখি মা আর কি খিচুড়ি বসিয়েছে, মুগ ডাল ভাজছে। আর মা বলছে যে কোথায় ছিলিস? আমি বললাম যে ওপরে ছিলাম, ছাদে ছিলাম, ওখানে কিছু ভিডিও শ্যুট করছিলাম। তো মা বললো ফ্রেশ হয়ে কিছু খাবার খেয়ে নে। আমি বললাম হ্যাঁ খাচ্ছি। তো মুখ টুক ধুয়ে আর কি বাবা নিয়ে এসেছিলো হচ্ছে কেক মেয়ের জন্য। তো মেয়ে আর কি বলে দিয়েছিল দাদা আমার জন্য কেক নিয়ে আসবে। সত্যি কথা বলতে এই কেকগুলো খেতে কিন্তু ভীষণ টেস্ট, আমার খুবই ভালো লাগে। তো মেয়ে আর কি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে টুয়ে ওকে আমি বললাম যে আমি খুলে দিচ্ছি। ওর একদম আর কি অপেক্ষা করতে পারছিল না যে মা আসুক মা খুলে দেবে। তো নিজের হাতে নিজে খুলেই আর কি খেতে শুরু করে দিয়েছে। তো বললো মা আমি সবগুলো খাবো। সত্যি কথা বলতে সেরকম খাবার কিছুই খায় না, ওরকম বায়না করে যে আমি খাবো খাবো, কিন্তু খায় আর না। এই যে হয়তো অর্ধেকটা খাচ্ছে, খেয়ে আবার সেইভাবেই রেখে দেবে। আর এই যে দেখতে পাচ্ছ পাশে যেরকম ওই যে কুটকুট শব্দ হচ্ছে না, আমার মেয়ে আর কি ভীষণ ডিস্টার্ব করছে, আমাকে সেরকমভাবে ভিডিও বানাতে দেবেই না। যখনই আমি আর কি লুকোচুরি করে ভাবি যে ভয়েস দেবো, সেই মুহূর্তেই না ও উঠে যাবে, মানে ঘুমিয়ে থাকলে তখন উঠে যায়, এর আগেও না পরেও না। আর ছোটোবেলাও এরকমটাই হতো, যখন ওকে আর কি আমি খাবার খাওয়াতে বসতাম তখন আর কি ও খেতে চাইতো না, যখন আর কি আমি খেতে বসতাম ওকে ঘুম পাড়িয়ে ও তখনই আর কি উঠে যেত। তো দেখো এই যে রান্না হচ্ছে খাসির মাংস আর কি দুপুরের দিকে, তো আর কি সেটাই আর কি হচ্ছে। আর আমি ওকে বললাম যে তুমি কি খাবে? আমার মেয়ে তো রাইস আর মাংস খেতে খুব ভালোবাসে, ভালোবাসে বলতে কি ভুল কথা, কিন্তু রাইস মাংসটা ভক্তি করে খায়, খাসির মাংস ভালোবাসে না খেতে। খাসির মাংস হচ্ছে আমার বাবা, আর আমি আগে হচ্ছে খেতামই না সত্যি কথা বলতে, আমার হাজব্যান্ডের সঙ্গে থেকে থেকে শিখেছি। তো এখন বেশ ভালোই লাগে, আগে যেরকম এক পিস করে খেতাম এখন দু তিন পিস খাই। তারপর আর কি মা রান্না করছে মাছের ঝোল আর কি মায়ের জন্য, মা আবার মাংস খায় না, তো মা মাংস খায় না বলেই আর কি বাবার একটু অসুবিধা হয়, যেহেতু বাবা খেতে ভালোবাসে আর যে খায় না দেখবে তার একটু রান্না করতে অসুবিধাই লাগে। তো আমি মাকে বলছিলাম তুমি খাও না তো কি আছে, বাবা নিয়ে আসবে, বাবাকে রান্না করে দেবে। আর এই যে এখানে হচ্ছে আমার মেয়ের জন্য নিয়ে এসছে হচ্ছে জিওল মাছ, শিং মাছ বলে, তো অনেকে আবার জিওল মাছও বলে। তো এই মাছটাই আর কি রান্না হবে আমার মেয়ের জন্য। বাড়িতে হচ্ছে তিন চারজন মানুষ, কিন্তু এক একজনের জন্য এক এক কিছু রান্না করতে হবে। মা তো মাঝে মধ্যে রেগেই যায়, বলল যে আমি যতদিন আছি ততদিন তোমাদের বায়না শুনবো, যখন আমি থাকবো না তখন কিন্তু একা একাই এসে রান্না করতে হবে। মাকে বললাম কি ওই সমস্ত কথা ছাড়ো, যখন হবে তখন দেখা যাবে, থাক এখন কিছু বলতে হবে না। তো যাই হোক, তারপরে মাছ টাছ রান্না করা কমপ্লিট হয়ে গেছিলো। আর রাতে ইচ্ছে করলো যেহেতু বৃষ্টি হচ্ছে তাহলে ভাবলাম যে একটু তাহলে খিচুড়ি বানাই। তো সেটাই আর কি আমি বানাচ্ছিলাম কড়াইতে করে, আমি আর মা খাবো, আর কেউ খাবে না। খিচুড়ি হচ্ছে পছন্দ করে না কেউ, আমার তো খিচুড়ি ফেভারিট, বিশ্বাস করো আমি খুব ভালোবাসি খেতে। আর এখানে হচ্ছে মেয়ের জন্য হচ্ছে আর কি ম্যাগি বসাচ্ছি। বললাম না খাওয়া নিয়ে প্রচুর বায়না, এত বড় মেয়ে, এত বড় মেয়ে বলতে কি চার বছর হয়ে গেল, এখন তো আর সেই ছোটো নেই, যে দু তিন বেলা করে দুধ খাওয়ালাম হয়ে গেল, সেটা তো আর না। এখন তো একটু বড় হয়েছে, ভাত তো খেতে শিখতেই হবে, তো ভাত টাত কিছুই খায় না। তারপরের দিন গেছিলাম হচ্ছে মাকে নিয়ে, মায়ের একটু দাঁতে অসুবিধা হচ্ছিল, প্রবলেম, দাঁত ব্যথা, তার জন্যই আর কি মাকে নিয়ে গেছিলাম দাঁতের ডাক্তারের কাছে। মায়ের দাঁত দুটো খুব খারাপ হয়ে গেছে। যাদের আর কি সুগার আর থাইরয়েড থাকে তাদের নাকি খুব তাড়াতাড়ি করে আর কি দাঁত খারাপ হয়ে যায়, সেটাই আর কি ডাক্তার বললো। আমি জিজ্ঞেস করলাম যে মায়ের কেন দাঁত খারাপ হয়ে গেল, তখন সুগার টেস্ট আর হচ্ছে থাইরয়েড টেস্ট দিল, সেটাই আর কি ধরা পড়েছিল। তারপরে রাত্রেবেলা রান্নাম হচ্ছে বাসন্তী পোলাও আর রয়েছে।